মানুষ যায় না রে চেনা। সুখের আশায় দুঃখ দিলা হারাই ঠিকানা, সুখের আশায় দুঃখ দিলা হারাই ঠিকানা। কেমনে ভুলি তারে আমি ভালোবাসি যারে, কেমনে ভুলি তারে আমি ভালোবাসি যারে। অন্তর পুইড়া হইছে ছাই, কিভাবে বাজবো আমি, সে যে ছিল বড় দামি। কিভাবে বাজবো আমি, সে যে ছিল বড় দামি। অন্তরে অন্তর আর নাই। আজ গল্প করি অল্প করে প্রেমের বেদনা, মায়া আঁখি চোখে জাদু ছিল যে তাহার। আকাশের চাঁদ ছিল যে বামুনের চাওয়া, বিনিময়ে ব্যথা পেলাম যা ছিল পাওয়া। আজ গল্প করি অল্প করে প্রেমের বেদনা, মায়া আঁখি চোখে জাদু ছিল যে তাহার। আকাশের চাঁদ ছিল যে বামুনের চাওয়া, বিনিময়ে ব্যথা পেলাম যা ছিল পাওয়া। এ যে ব্যথার কবিতায় লিখে ভরেছি পাতা, এ যে ব্যথার কবিতায় লিখে ভরেছি পাতা। দেখি ব্যথার ডরে ঘুমের ঘরে প্রিয় ছবিটা, ব্যথার ঘরে ঘুমের ঘরে প্রিয় ছবিটা। কেমনে ভুলি তারে আমি ভালোবাসি যারে, কেমনে ভুলি তারে আমি ভালোবাসি যারে। অন্তরে পুইড়া হইছে ছাই, কিভাবে বাজবো আমি, সে যে ছিল বড় দামি। কিভাবে বাজবো আমি, সে যে ছিল বড় দামি। অন্তরে অন্তর আর নাই। বলো কোথায় গেলে পাই, মনে মনের মানুষ নাই। বলো কোথায় গেলে পাই, মনে মনের মানুষ নাই। আমি কোথায় যাব তারে পাবো, তারে আমার চাই। আমি কোথায় যাব তারে পাবো, তারে আমার চাই। এ যে প্রেমের খেলায় দুঃখের বেলায় মাঝি হলাম ভাই, অন্তরে অন্তর আর নাই। কেমনে ভুলি তারে আমি ভালোবাসি যারে, কেমনে ভুলি তারে আমি ভালোবাসি যারে। অন্তরে পুইরা হইছে ছাই, অন্তরে পুইরা হইছে ছাই।
গুড।